আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। ছোট্ট ছোট্ট আমরা হাসলি নেকলেস দেখবো, তাই না? ছোট ছোট যে নেকলেসগুলো আছে আমাদের, খুবই সুন্দর কম ওজনের মধ্যে। কত আনা থেকে ভাইয়া?
মাত্র 1.5 আনা থেকে শুরু করে আমাদের সব নেকলেসের কালেকশন শুরু।
1.5 আনা থেকে শুরু করে কালেকশন দেখব,
আপনি 1.5 আনা থেকে শুরু করে আপনার 10 ভরি পর্যন্ত আমাদের কাছে নেকলেস কালেকশন নিতে পারবেন।
অনেক সুন্দর। আচ্ছা,
আমরা সর্বপ্রথম 1.5 আনা থেকে শুরু করছি। আমি 1.5 আনার প্রোডাক্টটা দেখাচ্ছি।
1.5 আনা থেকে শুরু করব। আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে অনলি 1.5 আনা, 1.5 আনা 1.07, 1.07, 21 ক্যারেটের প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
আঙ্গুরি নেকলেস খুব সুন্দর দেখেন। আচ্ছা, 15,000 টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
15,000 টাকা।
হ্যাঁ, এগুলো সব নতুন আসছে, লাইভ ওয়েট দিয়ে ভাইয়া দেখাচ্ছে।
2.88,
2.88, 2.88, এটা হচ্ছে এক রতি কম 4 আনা। এটা দেখেন, এগুলো কিন্তু
এক রতি কম 4 আনা, এটা
6.53,
এখনো পর্যন্ত আমাদের কাছে স্টক রেডি করা হয় নাই।
36,500, 36,500,
এগুলো আমরা এখন ওজন দিয়ে দিয়ে বলছি।
এক রতি কম 4 আনা, 36,500।
এটা প্রাইস পড়বে 36,500 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের
6.55,
আচ্ছা, হলমার্ক করা আছে।
সাথে কিন্তু হলমার্ক করা আছে।
এটার ওয়েটটা কত আছে?
6.55, এটা হচ্ছে 9 আনা,
9 আনা না এটা ভাইয়া?
83,000,
9 আনা।
খুব সুন্দর,
এটা প্রাইস পড়বে 83,000 টাকা।
83,000 টাকা। অনেক সুন্দর এটা দেখেন।
5.09। কি দেখবেন আপা?
5.09, একটা ওজন, একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে
5.09,
64,500,
5.09, 64,500 টাকা।
64,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
5 2.60,
এটা দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে 2 রতি কম 4 আনা, 2.60, 21 ক্যারেট।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েট হচ্ছে
33,000,
এটা প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000 টাকা। অনেক সুন্দর, এটা কিন্তু মাত্র 33,000 টাকায় আমরা পেয়ে যাচ্ছি।
এটা দেখেন,
খুব সুন্দর।
4.11,
আমি 6 আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, 6 আনার মধ্যে এইটা কিন্তু নতুন প্যাটার্নের একটা ডিজাইন
এটা দেখেন, একটা খুবই সুন্দর, একদম
52,000 টাকা,
দেখেন, 6 আনার মধ্যে।
সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা।
এরকম করে আপনারা টিকলিও বানায় নিতে পারবেন, মানে টায়রা টাইপের, খুব সুন্দর লাগবে দেখতে। দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
3.669, 60,
3.60, এই যে দেখেন, এটা হচ্ছে 5 আনার ভিতরে হেভি সুন্দর একটা
এটা 5 আনার মধ্যে
46,000,
ডিজাইন।
46,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে দেখেন।
এখান থেকে একটা
4.88,
এটা দেখেন, এটা হচ্ছে 4.88,
62,000,
4.9,
62,000,
প্রাইস পড়বে 62,000 টাকা।
62,000 টাকা। অনেক সুন্দর এটা দেখেন, কলকি ডিজাইন,
একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম। এটার ওজন হচ্ছে 3.5 আনা, 2.4,
3.5 আনা,
3.99,
অনেক সুন্দর,
2.4, 2.4,
2.4।
খুবই সুন্দর এটা দেখেন।
এটা পড়বে 30,500,
30,500।
33,500।
3.99।
এটা হচ্ছে আপনার
এটা দেখেন 3.99, এটা হচ্ছে 5.5 আনা,
5.5 আনা, খুব সুন্দর, 50,500 টাকা।
50,500,
50,500 টাকা। আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এই যে আমাদের
খুব সুন্দর, অনেক সুন্দর এগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো নতুন এসেছে।
এটা দেখতে পাচ্ছি,
পুতুল ডিজাইন যেটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 5 আনা 1 রতি,
এটা ওয়েটটা কত আছে? 5 আনা 1 রতি।
5 আনা 1 রতি,
খুব সুন্দর,
এটা হলো 47,500।
47,500 টাকা।
47,500।
4.67, 6.5 আনা,
অনেক সুন্দর, 6.5 আনা,
59,000 টাকা।
59,000 টাকা।
59,000 টাকা।
আমি একটু চিক স্টাইলের ঝাড় দেওয়া একটা নেকলেস দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
ওকে, ঝাড় একটা নেকলেস দেখতে পাচ্ছেন, দেখেন
এটার ওজন হচ্ছে 8.5 আনা, 6.12,
8.5 আনা। ওকে, খুব সুন্দর দেখেন।
6.12,
যারা আপনারা 77,500
77,500।
77,500,
কণ্ঠহার পরতে পারেন না, এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগে। এরপরে আরো কিছু কালেকশন দেখবো।
6.88। এইখানে দেখেন ফ্লাওয়ার দিয়ে একটা ডিজাইন করা,
87,000।
ওয়াও,
এটার ওজন হচ্ছে 9 আনা, প্রাইস পড়বে 87,000 টাকা।
9 আনা, 87,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর,
এখানে আপনার ঝাড় দেওয়া আর
অনেক সুন্দর সুন্দর ডিজাইনস।
3.84।
হ্যাঁ, এটা হচ্ছে
একটা ডিজাইন দেখেন 3.84,
48,500।
3.84,
এটার প্রাইস পড়বে 48,500 টাকা।
48,500 টাকা।
6.1 এটা দেওয়াই আছে।
অনেক সুন্দর এটা,
6.15,
78,000।
78,000 টাকা। আচ্ছা
3.60 গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে 5 আনার মধ্যে
এটা দেখেন 5 আনার ভিতরে
45,500।
45,500।
45,500 টাকা।
ওকে, খুবই সুন্দর এগুলো।
এটা 5.5 আনার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
50,000।
50,000।
50,000 টাকা, 6.38। এটা দেখেন, এটা হবে 9 আনার ভিতরে
এটা 9 আনার মধ্যে
81,000।
81,000 টাকা। এটা দেখাইছি।
81,000 টাকা। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। অসংখ্য এই কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি পাপড়ি জুয়েলার্সে। চলে আসতে হবে Level 7, Block D, Shop no 53, jewellery park, Bashundhara City Shopping Mall. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারেন।